আলাইকুম। আইওয়ার আবহাওয়া, কাউন্টি ডিবিউক, কাউন্টি ডিস্ট্রিক্ট আর কি, কাউন্টি বলে এখানে। এখানে একদিন বৃষ্টি, একদিন পরিষ্কার আবহাওয়া এবং তাপমাত্রা এখন প্রায় পঁচাশি ডিগ্রি ফারেনহাইট, এই মোটামুটি গরম আছে। এখন আমি একটা অদ্ভুত গবেষণা নিয়ে কথা বলবো আপনাদের সাথে। সেটা হলো এই যে আকাশ, সূর্য, চন্দ্র, তারকারাজি, এই যে আকাশ, মেঘমুক্ত আকাশ, আইওয়ার ডিবিউক থেকে নীল, ব্লু ব্লু নীল, নীল আকাশ না, নীল দেখা যায়, যেহেতু বায়ুমণ্ডলে ধুলাবালি নাই। সূর্য উঠে সূর্য ডুবে যায়, চাঁদ উঠে একবারে দক্ষিণ দিক দিয়ে দক্ষিণ, ওই যে রাত ছোট যে, দক্ষিণ পূব কোণা থেকে উঠে পশ্চিম পূব কোণায় ডুবে যায়। শীতের দিনের মধ্যে এরকমই হবে, আমরা জানি না, তো বরফ টরফ পড়ে শীতের দিন তো অনেক কষ্টের, এখনই ভালো লাগে না, মানুষজন নাই তো। তো যে গবেষণা করলো গবেষকরা, কিছু ছেলেকে নিরিবিলি রেখে দেওয়া হলো একবারে, পিতা মাতা ছাড়া, আপনার আপনার কোনো ই নাই প্রকৃতির মধ্যে। আর কিছু ছেলে মেয়ে তাদের পিতা মাতার সাথে ছিল, মানে এটাকে বলা হয় যে এক্সপেরিমেন্টাল ভেরিয়েবল, পরীক্ষামূলক চলক। তো অনেক দিন থেকে তারা যখন ছোট বয়স থেকে রেখে দেওয়া হলো, পরে তাদেরকে ওই পিতামাতাবিহীন সমাজে, মানে পিতামাতাবিহীন, মানে কোনো মানুষের ইনফ্লুয়েন্স নাই, প্রকৃতির পরিবেশে রাখা হয়েছিল, খাবার দেওয়া হয়েছে, সবই কিছু দেওয়া হয়েছে, তারা প্রকৃতিকে দেখছে, অনুশীলন করছে। যেমনটা আমরা দেখতে পাই ওই যে আপনার সূরা আনামের মধ্যে বাহাত্তর এই সেই আছে না, ইব্রাহিমের বর্ণনা। যখন ইব্রাহিম, এটা কেন দিল কোরআনে, যখন ইব্রাহিম দেখলো তারা, সে মনে করলো এটাই আল্লাহ, তারা ডুবে গেল। সে যেটা পর্যবেক্ষণ করছিল এটা সুখ তারাটার এই ধরনের কিছু হবে, সব তো বলে নাই, অনেক প্রশ্ন করতো। যখন আবার চাঁদ উঠলো, মনে করেন চাঁদ তো অনেক সময় গভীর রাত্রে উঠে, ওই কৃষ্ণপক্ষে, আর শুক্লপক্ষে তো আগে উঠে ওখানে। তাহলে কোন সময় দেখছে, এটা তো একদিনের ঘটনা, কয়েক কতদিনের কত মাসের পর্যবেক্ষণ কোরআনে তুলে ধরা হয়েছে।
কেন এটা তুলে ধরার তাৎপর্য কি? তো চাঁদ যখন ডুবে, তারা ডুবে গেল, বলে যে ডুবে যাচ্ছে, সৃষ্টিকর্তা হতে পারে না। তখন কি করলো, আপনার চাঁদ উঠলো, চাঁদ দেখতে পেলো, বলে যে এটাই যে যখন ঝলমল করতেছে বেশ বড়, এটাই আল্লাহ। চাঁদ যখন ডুবে গেল সে বলল যে হ্যাঁ
এখানে এই খ্রিস্টানরা, আমি যেটা উপলব্ধি করছি, খ্রিস্টানরা ওরা যদি নামাজ পড়তো তাহলে এরা খ্রিস্টান। ওরা এত মহিলাগণকে এত বেতন করে অনেক।
আচ্ছা, এখন এরা Ibrahim, Abraham, peace be upon him, when observed the sun, moon already set down, ডুবে গেছে, set down মানে ডুবে চলে গেছে। তখন বললো না, এ this may not be the God. When he uh, saw the sun at the sky with light and heat, যখন দেখলো সূর্য আলো তাপ দেওয়া, বললো যে এটাই আমার খোদা, this is my God, creator Allah. যখন সূর্য ডুবে গেল তখন বললো না, এটা হতে পারে না, যারা ডুবে যায় তারা। তো বললো যে না, এইগুলোর একজন স্রষ্টা আছে, তিনি আমার ইলাহ। তারপরে ইব্রাহিম বলেছিলেন ইন্নী আজ্জাহাতু, নিশ্চয় আমার মুখমণ্ডল, ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, এই আসমান জমিনের স্রষ্টার দিকে আমি আনুগত্য আমার আনুগত্য স্বীকার করলাম। তারপরে যে আকাশে বলছে ইন্না শিরকে জুলমুন আযীম, নিশ্চয় শিরক হলো চরম জুলুম। তোমরা ইমানকে জুলুম দ্বারা কলুষিত করো না, এটা বিরাশি নম্বর আয়াত। তখন জুলুম সম্পর্কে সাহাবীরা জিজ্ঞেস করেছিল, বললেন আল্লাহ ইন্না শিরকে জুলুমুন আযীম, সূরা লোকমানের মধ্যে দেওয়া আছে। এই জন্য একটা সাথে আরেকটা জানতে হয়। ইব্রাহিম যখন প্রকৃতি পঠন, প্রকৃতি ন্যাচারাল সিনারি এবং ন্যাচারাল ফেনোমেনাগুলো প্রাকৃতিক ঘটনা পর্যবেক্ষণ করে সৃষ্টিকর্তাকে আবিষ্কার করছেন, এটা আমাদের শিক্ষার জন্য। তো এই পরীক্ষামূলক গবেষণায় যে শিশুদেরকে প্রাকৃতিক পরিবেশে রাখা হয়েছে, তাদের যখন এটা জিজ্ঞাসা করা হলো, আচ্ছা এই যে আকাশ চন্দ্র সূর্য কে সৃষ্টি করছে, এক বলে একজন সৃষ্টি করছে, সে কেডা? ওই যে মহান স্রষ্টা।
বাসাটা দেখেন, আর যেগুলো বাপ মায়ের কাছে ছিল, যারা ইহুদির কাছে ছিল ইহুদি, খ্রিস্টানের কাছে খ্রিস্টান, হিন্দুর কাছে মানে মোশেকের মোশেক, মুসলমানের কাছে দুই নম্বরই মুসলমান দুই নম্বরই, আর খাঁটি মুসলমান খাঁটি মুসলমান। তাহলে ওই যে রাসূল বলছেন যে প্রত্যেকটা মানুষ সন্তানই প্রকৃতির ধর্ম, অর্থাৎ শান্তির ধর্মে, শৃঙ্খলার ধর্মে জন্মগ্রহণ করে, আনুগত্যের ধর্মে জন্মগ্রহণ করে, কিন্তু তার পিতামাতা তাকে ইহুদি, খ্রিস্টান, মোশেক বানায়। এই এই হাদিসটা কিন্তু প্রমাণিত হলো গবেষণার দ্বারা। তো আপনি কাউকে যদি ফ্রি থিঙ্ক করতে দেন, সিদ্ধা, সে সৃষ্টিকর্তাকে স্বীকার করতে বাধ্যই বাধ্য এই গবেষণা সেটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য ধন্যবাদ। সকলকে আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন এবং মহান সৃষ্টিকর্তার প্রতি আমাদের অবিচল আস্থা,
তাকে ফোন দেবে রাতে দিতে হবে।
কল্যাণ,
আর যদি ঘরে থুয়ে যেতে পারে
সম্মান
আমি তো
রাখছি। হে আমার প্রতিপালক, আপনি আমাদের আসমান জমিনের সৃষ্টিকর্তা, সর্বোচ্চ মহান পরাক্রমশালী, ক্ষমাশীল, পরম দয়ালু, আর তার কোনো ইলাহা নাই।
আমরা আচ্ছা,
যেদিন হিসাবে আমার আমার পিতা তোমাদের ক্ষমা করে দিয়েন। আমার প্রতিপালক,
আমি বাড়ি এলাম
আমাদের সম্মানজনক জীবিকার ব্যবস্থা করুন।
বলি যে আমরা গেলাম, আমার আব্বা আম্মা বাসায় থাকবে, মালামাল নিয়ে গেল, ওরা চলে যাবে, এই আমাদের স্যার ওটা ক্লিয়ার ভাবে বললি ও কথা কথা থাকেও না করছে এই কথা কথা চোদ্দ ফিরে আওয়া চোদ্দ ফিরে যাওয়া আর টাকা খরচা এরকম করে টাকা দিয়ে নষ্ট করে, তাই বা কি করবো কি করবো হতাশ হয়।
তাহলে আমরা আল্লাহর কাছে, আল্লাহ আমাদের সম্মানজনক জীবিকার ব্যবস্থা করুন, সম্মানজনক পৃথিবীতে বেঁচে থাকার সামর্থ্য দান করুন, আমাদের জ্ঞান ও প্রজ্ঞা বৃদ্ধি করে দিন।
মেন কারণ হচ্ছে বাসের
হ্যাঁ আমার প্রতিপালক, আপনি হয়তো আর কোনো ইলাহা নাই। হ্যাঁ আমার প্রতিপালক, আমাদের আর কোনো ইলাহা নাই, আপনি সমান সুমহান প্রতিপালক, আপনার কাছে আমরা আশ্রয় চাই। যাবতীয় অনিষ্ট থেকে, যাবতীয় ক্ষতির থেকে, সৃষ্টির মানুষের জিনিস সাধারণ
বেশি
অসৎ মানুষের অনিষ্ট থেকে, সৃষ্টির মধ্যে যা অস মানে অনিষ্টকারী তার অনিষ্ট থেকে
না বেশি।
আপনি আমাদের ক্ষমা করুন, আপনি আমাদের যথাযথ জ্ঞান ও প্রজ্ঞা দান করুন, যাতে আমরা সঠিক পথে চলতে পারি, আমাদের পরবর্তী বংশধরকে সঠিক পথে চালাতে পারি। সঠিক পথ মানে সৎ পথে চলা, সৎকর্ম করা, এটাই ধর্ম। এক সৃষ্টিকর্তার উপর বিশ্বাস করা।
আল্লাহ আমাদের সঠিক পথে চলবার সামর্থ্য দান করুন, আমিন।
এটাকে যেমন সামনে।